Friends and viewers and my students, প্রথমে আমার ভালোবাসা নাও। আজ আমি ইংলিশ গ্রামারের টেন্স নিয়ে আলোচনা করব। টেন্স নিয়ে আলোচনা শুরু হয়েছে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স নিয়ে আলোচনা করেছি, বারোটা টেন্স নিয়ে আলোচনা করেছি, বারোটা টেন্স উল্লেখ করেছি, আলোচনা হয়নি। তার মধ্যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স নিয়ে আলোচনা করেছি। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের অনেক বিস্তার আগেই বলেছি আমি। আজ আমি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের যতদূর আলোচনা করেছি তারপরের ব্যাপারগুলো নিয়ে দেখব। তোমরা ভালো লাগলে একটা লাইক দেবে, আমাকে উৎসাহিত করার জন্য কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স খুব একটা প্রসারিত ব্যাপার, সর্বত্রই এর ব্যাপক প্রয়োগ দেখা যায় এবং এর নানান ভাগ আছে। যেমন সেদিন আলোচনা করেছি এফার্মেটিভ, এফার্মেটিভ হয়, নেগেটিভ হয়, ইন্টারোগেটিভ হয়, এরকম নানা ভাগ আছে। আজ আমি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স গঠন করার প্রসেস বলবো। নেগেটিভ সেন্টেন্স কেমন? যেমন ধরো, আমি স্কুল যাই, এটা অ্যাফার্মেটিভ বা পজিটিভ, আর আমি স্কুল যাই না, এটা নেগেটিভ। আমরা আমি স্কুল যাই, আমি ভাত খাই, এই ব্যাপারগুলো আলোচনা করেছি। আজকে দেখব আমি স্কুল যাই না, আমি ভাত খাই না, সে ইংরাজি পড়ে না, তারা এখানে বাস করে না, এইসব। তো দেখো এর ফরমেশনটা কেমন হবে। প্রথমে সাবজেক্ট, তারপর do verb বসবে, তারপর নট বসবে, তারপর অবজেক্ট অথবা আদার্স এনলার্জমেন্ট যা থাকবে। অবজেক্ট সবসময় সেন্টেন্সে থাকে না, সেটা পরে বোঝাবো। অবজেক্ট ছাড়াও সেন্টেন্স হয়, যাকে ইনট্রান্সিটিভ ভার্ব বলা হয়। এর গঠনটা কীরকম? যেমন আমি স্কুল যাই, I go to school. এবার আমি স্কুল যাই না, আমি স্কুল যাই না, এটা কি হবে? প্রথমে হবে সাবজেক্ট, তারপরে ডু বা ডাজ, শুধু ডু হবে না। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে এস বা ইএস যোগ হয়, এটা আমি আগের দিন বলেছি। এখানে ডু ভার্বের ক্ষেত্রে এস বা ইএস যোগ হবে। I do not go, এবার গো হবে, তারপর to school, I don't go to school. এই ডু ভার্বটাকে বলা হয় অক্সিলারি ভার্ব। যখন আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করি তখন do verb লাগে।
Do verb লাগে। অর্থাৎ আমি স্কুল যাই, I go to school, আর আমি স্কুল যাই না, I not go to school, এটা হলো না, do verb লাগবে। কোথাও ডু হবে, কোথাও ডাজ হবে। সব ক্ষেত্রে ডু হবে, কেবল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ডাজ হবে। প্রেজেন্ট টেন্সের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়, আগেও বলেছি। এই ক্ষেত্রে যেটা অক্সিলারি ভার্ব হলো, অর্থাৎ এখানে দুটো ভার্ব, একটা গো, একটা ডু আর একটা গো। দেখো ডু এবং গো দুটোই ভার্ব। নেগেটিভ সেন্টেন্স তৈরি করার জন্য ডু ভার্বটা বাড়তি লেগেছে, গো ভার্বটা প্রিন্সিপাল ভার্ব বা মূল ভার্ব। এই অক্সিলারি ভার্ব do এর ক্ষেত্রে এস বা ইএস যোগ হবে, ডু এর ক্ষেত্রে ইএস যোগ হবে, ডিও ইএস ডাজ হয়, এস হয় না। তারপরে যে মূল ভার্ব গো আছে, ওটার কোনো ওটার সাথে এস বা ইএস যোগ হবে না। তাহলে মনে রাখতে হবে, যখন নেগেটিভ সেন্টেন্স করছি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের, তখন অক্সিলারি ভার্ব do এর পরে এস বা ইএস যোগ হবে, মূল ভার্বের পরে কোনো এস বা ইএস যোগ হবে না, ওটা মূল ফর্মটি বসবে। অর্থাৎ প্রেজেন্ট টেন্সের জন্য মূল ভার্ব, যেমন ইট মানে খাওয়া, ইটটা বসবে, গো মানে যাওয়া, গোটা বসবে, টেক মানে নেওয়া, টেকটা বসবে, গিভ মানে দেওয়া, গিভটা বসবে। তার আগে ডু বা যা ডাজ যা বসেছে ঠিক আছে। তাহলে আমি স্কুল যাই না, আমি স্কুল যাই না, I do not go to school. তাহলে কী হলো? সাবজেক্ট do, তারপরে not, do বা ডাজ হবে, not go to school. এটা এনলার্জমেন্ট হলো, এটাকে অবজেক্ট বলা হয় না। অবজেক্ট অবজেক্ট আছে এমন দৃষ্টান্ত দেখাবো। যেমন আমি ভাত খাই না, I do not eat rice. আমি কি খাই না? ভাত। এখানে রাইসটা হচ্ছে অবজেক্ট, কিন্তু যখন বলছি টু স্কুল, এই টুটা অবজেক্ট নয়, অবজেক্ট ছাড়াও সেন্টেন্স হয়, এটাকে বলা হয় ইনট্রানসিটিভ ভার্ব, অর্থাৎ অবজেক্ট নাই। তাহলে I do not go to school, আমরা স্কুল যাই না, we do not go to school. তুমি স্কুল যাও না বা তোমরা স্কুল যাও না, you do not বা ডোন্ট বলতে পারো, গো টু স্কুল। সে স্কুল যায় না। এইবার এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এলো, এখানে হবে he does not go to school, he does not go to school. মেয়ে হলে she does not go to school. কোন একটা নাম হলে the boy does not go to school. Tapas school যায় না, Tapas does not go to school. এই যে নামগুলো একটি নাম, এগুলো সব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এরকম বহু নাম আছে।
তারপর দে আসছে, আমি আমরা, তুমি তোমরা, সে তাহারা, এই ছটাকে অবলম্বন করে প্রাথমিক জিনিসটাকে বিশ্লেষণ করার চেষ্টা করা হয়। তারা স্কুল যায় না, they do not go to school, they do not go to school. এবার অবজেক্ট দিয়ে একটা একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমি ভাত খাই না, আমি ভাত খাই না, I don't eat rice, I don't eat rice. এটা সাবজেক্ট, don't ইটটা ভার্ব গ্রুপ, রাইসটা অবজেক্ট। এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আসছে। আমরা ভাত খাই না, we don't eat rice. তুমি ভাত খাও না বা তোমরা ভাত খাও না, you don't eat rice. তুমি এবং তোমরা ইংরেজিতে সবসময় একই হয়, আগেও বলেছি, আবার বললাম। তুমি তোমরা ভাত খাও না। সে ভাত খায় না, he does not eat rice, he does not eat rice. দেখো এখানে ডাজ হলো, ডিও ইএস যোগ হলো, ইট কিন্তু ইটই হলো, ইটের পরে এস যোগ হলো না, অর্থাৎ এস বা ইএস যাই যোগ হোক এক জায়গাতে যোগ হবে, এখানে অক্সিলারি ভার্বের ক্ষেত্রে যোগ হবে। তাহলে he does not go to school না, he does not eat rice বা she does not eat rice. Tapas ভাত খায় না, Tapas does not eat rice. Rahim ভাত খায় না, Rahim does not eat rice. মেয়েটি ভাত খায় না, the girl does not eat rice. এই ফরমেশন। তারপর দে আসছে, তাহারা, তারা ভাত খায় না, they don't eat rice, they don't বা do not eat rice. বাইরের দৃষ্টান্ত নেওয়া যেতে পারে। গরু, গরু মাংস খায় না, the cow does not eat meat, the cow does not eat meat. বাঘ ঘাস খায় না, the cow the tiger does not eat grass, the tiger does not eat grass. আবার যদি অনেকগুলো বাঘ হয়, বাঘেরা ঘাস খায় না, তখন বলতে হবে টাইগার্স, টাইগার্স don't হবে, তখন ডাজ হবে না, tigers don't eat grass, tigers don't eat grass. আর অন্যান্য ভার্বের ক্ষেত্রে কেমন হবে? যেমন এই ডাক্তারটি পেশেন্ট দেখে না, this doctor does not visit patient, this doctor does not visit patient. Does not হলো doctor third person singular number.
লোকটি মদ পান করে না। The man does not drink wine. The man does not drink wine. ছেলেরা ফুটবল খেলে না। Boys do not play football. Boys don't play football. বালকটি ফুটবল খেলে না। The boy does not play football. The boy does not play football. তুমি ফুটবল খেলো না। You do not don't play football. তোমরা ফুটবল খেলো না। You don't play football. Say football খেলে না। He oblique she does not play football. লোকটি এখানে আসে না। The man does not come here. বা লোকগুলি এখানে আসে না। The people বা the men do not come here. তখন ডাজ হলো, বহুবচন হয়ে গেল, থার্ড পার্সন হলো কিন্তু সিঙ্গুলার নাম্বার হলো না, বহুবচন হয়ে গেল, প্লুরাল নাম্বার, তাই ডাজ হলো না। আমি ইতিহাস পড়ি না। I don't read history. আমরা ইতিহাস পড়ি না। We don't read history. মেয়েটি ইতিহাস পড়ে না। The girl does not read history. সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না। The sun does not move round the earth. The sun does not move round the sun. আর যদি বলা হয় পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তখন the earth moves round the sun. The earth moves হলো রাউন্ড the sun. আর সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, the sun does not, negative sentence, does not, does not move, move মানে ঘোরা, round the round the earth অথবা অ্যারাউন্ড the earth. আমি লোকটিকে চিনি না। I don't know the man. I don't know the man. লোকটি আমাকে চেনে না। The man does not know, তখন ডু হচ্ছে না। The man, the man third person singular number, does not know me. দোকানদারটি আলু বিক্রি করে না। The shop shopkeeper does not sell potato. The shopkeeper does not sell potato. গরুটি মাঠে চরে না। The cow does not graze in the field. The cow does not grow, does not graze, graze মানে চড়া, ইন the field. গরুগুলি মাঠে চড়ে না, তখন বলতে কাউজ বা the cows do not, তখন do not graze in the field.
শিক্ষক, এই শিক্ষক বাংলা পড়ান না। This teacher does not teach Bengali. This teacher does not teach Bengali. এই শিক্ষকেরা বা এই শিক্ষকবৃন্দ ভূগোল পড়ান না। These teachers do not teach geography. These teachers do not teach geography. এই নেগেটিভ সেন্টেন্স। তোমরা দয়া করে আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। আজ এখানে শেষ করছি। পরের দিন পরের অংশ নিয়ে আলোচনা করব, তোমরা তৈরি থাকবে। নমস্কার।